নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজ যদি অশ্বত্থ বৃক্ষে জল দিচ্ছেন, প্রণাম করছেন, পুজো করছেন, রোপণ করছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে নাগকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সিদ্ধি যোগ এবং দিন থাকবে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:37 থেকে 6:15। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 10:04 থেকে 11:42 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 1:20 থেকে 2:58। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, বড় সিদ্ধান্ত বুঝে নিন, সম্পত্তি সম্বন্ধীয় বিষয় সাবধানতা অবলম্বন করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, শুভ সূচনা প্রাপ্তি হবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। এই সময়কালে পরিবারের সমস্যাগুলি কিছুটা অন্য ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, একটু প্রয়াসের মাধ্যমে, একটু চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি শেষ হবে। দাম্পত্য জীবনে সমস্যা মিটবে, গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন, খরচ খরচা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, সমস্যায় পড়বেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের চিন্তা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি ঘটবে, কর্মজীবনে সাফল্য মিলবে, যাত্রায় সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, কাজের বাধা দূর হবে, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মা বাবার স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা করবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে, সম্পর্কের সমস্যা আসতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।